শেষ হয়েছে বাংলা ও বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এবার বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয়ে গিয়েছে Vijaya Sammalani. শনিবার বিকেলে পানাগড় শিল্প তালুকের আউশগ্রাম ২ নম্বর ব্লকের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে স্থানীয় বেসরকারি সার কারখানার গেটের সামনে শ্রমিকদের নিয়ে অনুষ্ঠিত হলো বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সন্দীপ বসু। এছাড়াও উপস্থিত ছিলেন আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি জগবন্ধু বাউরি, এলাকার উপপ্রধান আলাউদ্দিন মণ্ডল সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিন তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সন্দীপ বসু বলেন, সবাইকে সমস্ত বিভেদ ভুলে একসঙ্গে এগিয়ে চলতে হবে, কারণ ডাবল ইঞ্জিন সরকার বিভিন্ন রাজ্যের শ্রমিকদের উপর নানান ধরনের অত্যাচার চালাচ্ছে। এছাড়াও বিভিন্ন রাজ্য থেকে বাঙালি শ্রমিকদের কাছ থেকে বের করে দিচ্ছে। ফলে সকলকে ঐক্যবদ্ধ থেকে সামনের দিকে এগিয়ে চলতে হবে। এদিন তিনি সাংবাদিকদের জানান, এলাকার স্থানীয় বেকারেরা চাকরি পায় না, তাই তাদের কথা তিনি আগামী দিনের চিন্তা করেন এবং স্থানীয় বেকাররা যাতে চাকরি পায় তার ব্যবস্থা করবেন। এছাড়াও ব্লক সভাপতি আব্দুল লালন বলেন, শ্রমিকদের জন্য মন্দির মসজিদ এই কারখানা বন্ধ রেখে কোনো রকম কার্যক্রম নয়, পাশাপাশি সকলকে ঐক্যবদ্ধ হয়ে থাকার বার্তা দেন।
অত্যাচার হচ্ছে, বাঙালি শ্রমিকদের প্রতি যে ধরনের অত্যাচার বিভিন্ন ডবল ইঞ্জিন সরকার চালিত রাজ্যগুলিতে যেভাবে হচ্ছে, সেইখানে আমাদের তো সেই তার বিরুদ্ধে যে আমাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদে সকল স্তরের শ্রমিককে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিলাম এবং বার্তা এটাও দিলাম যে আগামী দিনে এসআইআর এর মাধ্যমে যেভাবে শ্রমিকদেরকে
সংগঠনের অফিস সেটা তৈরি করার নির্দেশ দিয়ে গেছে। সেটা আগে বলেছে যে সেই শ্রমিক সংগঠনের অফিস তৈরি করুন এবং সেখান থেকে শ্রমিকদের সুখ দুঃখের কথা ওখানে বসে আলোচনা করুন এবং আলোচনার মাধ্যম দিয়ে ম্যানেজমেন্টের কাছে পৌঁছে সেই সমস্যার সমাধান করুন। এটা কিন্তু সঠিক রাস্তা এবং সঠিক দিশা।
একত্রিত হয়ে লড়াইটা করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সে কথা বলা হলো এবং বিজয়ের শুভেচ্ছা বিনিময় করা হলো।
শুধুমাত্র অযাচিত ভাবে এখানে ওখানে দৌড়দৌড়ি ব্লক সভাপতি মাধ্যম দিয়ে জেলা কিছু সভাপতির কাছে পাঠাবেন, উনি যেভাবে কথা নিশ্চয়ই লেবার কমিশনের মাধ্যম দিয়ে কিংবা উনি সশরীরে এসে মালিক পক্ষের সঙ্গে কথা বলে আপনাদের সমস্যার সমাধান করবেন।
এরকম বিষয়টা এখানে অ্যাকচুয়ালি আমাদের আইএনটিটিইউসির কাজ হচ্ছে যারা শ্রমিক তাদের পাশে দাঁড়ানো। কে কাজ পাবে আর কে কাজ পাবে না সেটা লোকাল প্রশাসন, লোকাল স্তরের প্রশাসন দেখবে বা ম্যানেজমেন্ট দেখবে। ম্যানেজমেন্টে যারা শ্রমিক হিসাবে যুক্ত হলো তারপরে আমাদের সংগঠনে তারা এলো। কাউকে শ্রমিক হিসাবে নিযুক্ত করার কাজ আমাদের নয়, মানে চাকরি দেওয়া বা কোনো কারখানায় নিযুক্ত করা এটা আমাদের কাজ নয়।
আপনারা কিন্তু যে দল, যে তৃণমূল কংগ্রেসের কিন্তু একটি সংগঠন আইএনটিটিইউসি, তাই শুধুমাত্র এই আইএনটিটিইউসির মাধ্যমে রুজি রুটির যে দরকার সে লড়াই তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে আমাদের সংগঠন
আমরা রিক্রুটমেন্টের মধ্যে আমাদের কোনো ভূমিকা নেই, আমরা তার মধ্যে থাকিও না। যার শ্রমিক সংগঠন মানে কোনো ফ্যাক্টরিতে যখন কেউ কাজে নিযুক্ত হয়ে গেল তার মানে সে শ্রমিক হয়ে গেল। সেই ফ্যাক্টরি থেকে নিযুক্ত হয়ে বেরিয়ে আসার পর তাকে আমরা অনুরোধ করি, ভাই এসো আমাদের আইএনটিটিইউসি সংগঠনের সঙ্গে যুক্ত হও, আমরা তোমাদের জন্য এই লড়াইটা করি বা করছি।
যে তৃণমূল কংগ্রেস 2026-এর যে বিধানসভা, সেই নির্বাচন কিন্তু আগামীতে অংশগ্রহণ করতে হবে এবং সঠিকভাবে বাড়ি বাড়ি গিয়ে প্রচারের মাধ্যম দিয়ে যে সাম্প্রদায়িক দল, সেই বিজেপিকে প্রতিহত করতে হবে।
তো এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবার আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে বেকার ছেলেরা কেন কাজ পাচ্ছে না, সেটার দায়িত্ব আমাদের সংগঠনের নয়। আমি সংগঠনের সভাপতি, আমি তো কোনো এমএলএ বা আমি ডিএম বা আমি তো কোনো কিছু নই।
এবং আগামী দিনে আউশগ্রাম বিধানসভা বর্ধমান জেলার মধ্যে সব থেকে বেশি মার্জিনে জয়লাভ করাতে হবে এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে।
তো আপনি যেটা বললেন এটা আমার কানে এলো, যেহেতু আমি দায়িত্বপ্রাপ্ত একজন এখানকার পদাধিকারী রয়েছি, আমি বিষয়টা শুনলাম। আমি অবশ্যই লোকাল স্তরের আমাদের যারা নেতৃত্ব আছে, আর লালনদা আছে বা আমাদের আরো যারা আছেন বা এখানকার এমএলএ আছেন, আমি সবার সাথে কথা বলবো যে এই একটা অভিযোগ আমি পেলাম যে যারা লোকাল ছেলে তারা কাজ পাচ্ছে না, এ ব্যাপারটা অবশ্যই দেখতে হবে।
আপনাদের কাছে দল সবসময় সদা থাকবে। আজকে দীর্ঘক্ষণ এই সভা চলেছে এবং আমাদের জেলা সভাপতি আপনাদেরকে সমস্ত বিস্তারিত বলেছে।
যেটা করার আমি অবশ্যই করব।
আপনারা আলোচনা সেই।
অবশ্যই আমাদের একটাই লক্ষ্য থাকবে, আজকে আমরা আউশগ্রাম বিধানসভা আউশগ্রাম ২ নম্বর ব্লকে কোটাজীবী ম্যাকটিসের গেটে আমার বিজয়ী সম্মেলনের সভা, তার সঙ্গে ওই যে নতুন মুখ কিছু আমাদের এসেছে তেনাদের সম্বোধনা অনুষ্ঠানটা হলো যে সকল এই ম্যাকটিসের আমাদের কর্মী বিন্দু এবং এই শ্রম এতে সকলেই এসে কারখানা চালু রেখে শিফট অনুযায়ী ছেলেদের নিয়ে আজকে ওই বিজয়ী সম্মেলন এবং সম্বোধনা সভাটা অনুষ্ঠিত হলো। যে এখানে একটাই বলা আমাদের, আমরা সর্বদাই কারখানার পক্ষেও যেমন আছি, শ্রমের পাশে যিনারা রক্ত ঝরান বিলাত ঝরিয়ে যে তিনারা শ্রম দিচ্ছেন তাদের ন্যায্য মূল্যটা পাওয়া, সেটাও আমাদের অঙ্গীকার থাকবে যে আমরা দুটো পক্ষেই সঙ্গী আছি। এক, আমাদের বন পক্ষে আমরা নয়, কারখানা চালিয়ে সমস্ত আন্দোলন হোক, যেটা যা দরকার আছে সেটা বলুক, এবং তার সঙ্গেও আমার এই যে শ্রমিকের যে ন্যায্য মূল্য সেটাও তেনাদের পেতে হবে। এই থাকবে আমাদের অঙ্গীকার। সকলকে নিয়ে একসঙ্গে যেমনি কারখানাও আছে তেমনি আমার শ্রমরাও আছে, সকলে এক হয়ে আমরা পথ চলবো। এই অঙ্গীকার করে আমরা নতুন যারা আছি তাদের মেরুদণ্ডটা সোজা রেখে আমরা ঠিকভাবে পথ চলে মানুষের পরিষেবা দিয়ে, কারখানারও পরিষেবা দিয়ে, আমরা কারখানাকে কেউ মুসলিমরা মসজিদ বলছে, হিন্দু ভাইরা মন্দির বলছে, কর্মসংস্থান, সেটা আমরা সেইভাবে মাথায় নিয়ে সকলকে কারখানাও যেমন চলবে, আমার শ্রমের যা মূল্য সেটাও ন্যায্য মূল্য তাকেও পেতে হবে। এই থাকবে আমাদের অঙ্গীকার, আর এইভাবেই থাকবে আমাদের চলার।